যারা শুধুমাত্র সমুদ্রের টানে দীঘায় যেতেন, এবার তাদের কাছে বাড়তি পাওনা জগন্নাথ দেবের মন্দির। দীঘাতে বেড়াতে গেলে অনেকেই এবার যাবেন এই জগন্নাথ দেবের মন্দিরে। অপূর্ব সুন্দর এই মন্দির, সম্পূর্ণ মার্বেল পাথরে তৈরি করা হয়েছে এই অসাধারণ মন্দিরটি। দীঘা স্টেশনের একেবারে কাছেই ভোগীব্রহ্মপুর মৌজায় 25 একর জমির উপর তৈরি হয়েছে এই মন্দির। মন্দির তৈরিতে খরচ হয়েছে 250 কোটি টাকা। বাঙালির প্রিয় দীঘা আগামী দিনে হয়ে উঠবে ধর্মীয় পর্যটন কেন্দ্র হিসেবে, কারণ রাজ্য সরকারের উদ্যোগে তৈরি হয়েছে ঐতিহ্য স্থাপত্যের নতুন মুকুট জগন্নাথ ধাম ও সংস্কৃতি কেন্দ্র। তীর্থ ভ্রমণের ক্ষেত্রে নয়া দিগন্ত উন্মোচনের লক্ষ্যে সমুদ্র শহর দীঘায় নির্মিত হয়েছে আরেক কলিঙ্গ স্থাপত্য। শ্রীক্ষেত্রের আদলে 213 ফুট উচ্চতার জগন্নাথ মন্দির নির্মাণের পরিকল্পনা হয়েছিল 2019 সালে। নির্মাণকারী সংস্থা হিডকোর তৈরি নকশা প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর 2022 3রা মে অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল। সম্পরা ঘরানায় রাজস্থানের গোলাপি বেলে পাথর দিয়ে তৈরি হয়েছে এই মন্দিরটি। মন্দির নির্মাণের কাজে অংশগ্রহণ করেছেন রাজস্থানের প্রায় 800 জন কারিগর। দীঘার জগন্নাথ মন্দিরে রয়েছে 4টি প্রবেশদ্বার। সিংহদ্বারে কালো রঙের 34 ফুট লম্বা 18 মুখী অরুণ স্তম্ভ। সিংহদ্বারের বিপরীতে ব্যাঘ্রদ্বার, উত্তরে রয়েছে হস্তিদ্বার আর দক্ষিণে রয়েছে অশ্বদ্বার। সিংহদ্বারে ঢুকলে দেখা যাবে জগন্নাথের বিগ্রহ। মন্দিরের মধ্যে রয়েছে 3টি দেব স্তম্ভ। ভোগ মণ্ডপে 4টি দরজা। 16টি স্তম্ভের উপর তৈরি হয়েছে নাট মন্দির। নাট মন্দিরের পর 4টি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে জগমোহন। জগমোহনের পরেই রয়েছে গর্ভগৃহ বা মূল মন্দিরের সিংহাসনে নিম কাঠের তৈরি জগন্নাথ, বলরাম ও সুভদ্রা।
ভোগমণ্ডপ ও নাট মন্দিরের মাঝে রয়েছে গরুড় স্তম্ভ। নাট মন্দিরের দেওয়ালে কালো পাথরে তৈরি হয়েছে দশাবতার। মন্দিরের মধ্যেই বিমলা দেবীর মন্দির ও রাধাকৃষ্ণের মন্দিরও রয়েছে। পুরীর মন্দিরের মতোই তৈরি করা হয়েছে এখানে এই প্রবেশদ্বারগুলি। দীঘার এই জগন্নাথ মন্দিরের উচ্চতা ও নকশা হুবহু পুরীর মন্দিরের অনুসরণ করেই তৈরি হয়েছে। পুরীর জগন্নাথ মন্দিরের সব নিয়ম মেনেই এখানে পুজো পাবেন জগন্নাথ দেব। পুরীর মন্দিরের ধ্বজা রোজ পাল্টাতে হয়। এই ধ্বজা যারা পাল্টান তাদের বলা হয় দৈতাপতি। বংশানুক্রমিকভাবে এই দায়িত্ব পান দৈতাপতিরা। পুরীর মন্দিরের সঙ্গে কথা বলে দীঘার মন্দিরের ধ্বজা পরিবর্তনে কিছু দৈতাপতিকে আমন্ত্রণ করবে এই রাজ্য সরকার। তারাই স্থায়ীভাবে এর দায়িত্ব পাবেন। জগন্নাথ মন্দিরে ভোগের ঘর সবসময়ই আলাদা একটা গুরুত্ব পায়। পুরীর মন্দিরে রোজ 56 ভোগ নিবেদন করা হয়। এখানেও থাকবে ভোগ ঘর, যেখানে রোজ মন্দিরে ভোগ রান্না হবে। এছাড়াও থাকবে স্টোর রুম, রেস্ট রুম। পুজো দেওয়ার জন্য আলাদা করে ডালা ঘরও তৈরি হয়েছে এ মন্দির চত্বরে। ঝাউ ও কাজু বনের সবুজ সমারোহ, তার মধ্যে বসার আসন পাতা হয়েছে। আলো, জল, শৌচালয়, পাথর বাঁধানো রাস্তা সমস্তই তৈরি হয়েছে। মন্দির এলাকার মধ্যে সড়কের মূল রাস্তা হয়েছে প্রশস্ত। দীঘা থানা চত্বর থেকে নতুন দীঘা পর্যন্ত রাস্তার দুপাশের গাছ বাঁচিয়ে রাস্তা চওড়া করা হয়েছে। পূর্ব মেদিনীপুর যেহেতু ঘূর্ণিঝড়ের আশঙ্কা থাকে, সে কথা মাথায় রেখে দীঘার জগন্নাথ মন্দিরে প্রয়োজনীয় সুরক্ষা ব্যবস্থা তৈরি হয়েছে। সাইক্লোন বা ঘূর্ণিঝড় সহ যে কোনো প্রাকৃতিক বিপর্যয় হলে কোনো রকম প্রভাব পড়বে না দীঘার এই জগন্নাথ মন্দিরে।
রাজ্যের সমুদ্র নগরী বলে পরিচিত পূর্ব মেদিনীপুরের দীঘা। দীঘাকে ঢেলে সাজাতে গত কয়েক বছরে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য সরকার। পর্যটকদের মনোরঞ্জনে দীঘার একের পর এক বন্দোবস্ত হয়েছে। এবার সৈকত নগরীতে আরও এক যুগান্তকারী সৃষ্টি আত্মপ্রকাশ করল।